আমি রামনারায়ণ Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, এই যে আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। এই যে আপনাদেরকে দেখাবো যেটা হচ্ছে যে সংকর জাতীয় ক্রস বিট মহিষ। এই যে দেখুন মহিষ আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন যেখানে মহিষ আছে আমি ওখানে চলে যাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর, দেখুন এই যে কত মনোরম রাস্তার উপরে যাচ্ছি দেখুন। এই যে এই যে দেখুন, এই যে দেখুন মহিষটি কত সুন্দরভাবে শুয়ে আছে দেখুন। এই যে এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর সিনারি দেখুন। একবারে মাঠ ভরা ধান একদম সাজানো আছে। এই যে দেখুন, এই যে এই যে কত সুন্দরভাবে ফুলগুলি সব দেখুন পুস্ফুটিত হয়েছে দেখুন। এই যে কত সুন্দরভাবে পুস্ফুটিত হয়েছে এই যে ফুলগুলি দেখুন। এই যে এই যে কত মনোরম দেখুন। এই যে দেখুন কত সুন্দরভাবে দেখুন। এই যে দেখুন, এই দেখুন মহিষটি দেখুন, মহিষটি দেখুন এক হাঁটু কাদাতে, এক হাঁটু কাদার মধ্যে দেখুন কিভাবে শুয়ে আছে। এটি নতুন প্রজাতির মোষ, বুঝলেন? এটি দেশি মোষের সাথে ক্রস সংকর জাতীয়, কি ডার্ন হর্স না কি বলছে এক জাতীয় মোষের সাথে ক্রস করে এই মোষটি হয়েছে। এই যে দেখুন প্রায় পনেরো কিলোর উপর দুধ দেয়। এই যে ভোলানাথ বাগদিরই এই মোষটি, বুঝলেন, পনেরো কিলোর উপর দুধ দেয়। কত সুন্দর মোষখানা দেখুন, একদম কাদার মধ্যে শুয়ে আছে দেখুন কিভাবে। আর বাচ্চাটি ওই যে উপরে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন, এই যে এই যে দেখুন কত সুন্দর। এই যে আপনাদেরকে দাঁড় করিয়ে দেখাচ্ছি মোষটি কত সুন্দর দেখুন। এই যে দাঁড় করিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, ওট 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 উঠবে না, একবার তুলে দাও গো বদ্রীনাথ, একবার তুলে দাও। এই যে দেখুন, এই যে দেখুন, আর এই যে বাচ্চাটি দেখুন, এরা এই কাদার মধ্যে, বর্ষাতে কাদার মধ্যে শুয়ে আছে দেখুন।
এই যে দেখুন, এক হাঁটু কাদা। এরা যত কাদা মাখবে না তত ভালো থাকবে। এই যে দেখুন কত সুন্দরভাবে দেখুন শুয়ে আছে, আর এই বাচ্চাটি আছে। এই প্রজাতির মোষ যদি আপনাদের ভালো লাগে তাহলে এই সংকর জাতীয় মোষ আপনারা পুষবেন। পনেরো কিলো কুড়ি কিলো পর্যন্ত এরা দুধ দেয়। এই যে দেখুন মহিষটি, আজকের দিনে ধরুন চল্লিশ টাকা কিলো হিসেবে বিক্রি করলে আপনি ভাবুন চারশো টাকা দশ কিলোর দাম। ও পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বলছে, পঞ্চাশ টাকা কিলো। ও মোষের মোষের দুধের দাম সত্তর টাকা কিলো, বাপরে! তাহলে ভাবুন সত্তর টাকা যদি পনেরো কিলো করে দুধ দেয়, তাহলে আপনি ভাবুন আপনাকে আর চাকরি বাকরি করার তো দরকার নেই। এরকম একটি মহিষ পুষে যদি আপনি ঠিক মতো যত্ন করতে পারেন তাহলে আপনার কোনো রকম কোনো সমস্যায় কোনো দিন আসবে না। যাক, এই ভিডিওটি দেখিয়ে এইখানেই আজকের ভিডিও রাখছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এরকম একটি করে মোষ কিনবেন, মোষ কিনে চাষবাস করবেন। আর যত পারবেন দুধ খাবেন, কোনো অসুবিধার কিছু নয়। সত্তর টাকা কিলো মোষের দুধ। হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ এখানেই আজকের ভিডিও রাখছি। আবার নতুন ভিডিও এসে যাব। আপনারা সব ভালো থাকবেন। যদি ভালো লাগে একটি লাইক করবেন। নমস্কার।